নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন রহস্যধারা আর আমি আপনাদের সঙ্গে আছি অলোক চক্রবর্তী। বন্ধুরা, আপনারা তো এতদিনে জেনেই গেছেন শুক্রবার ও রবিবারের সন্ধে ছটা মানে রহস্যধারা আপনাদের কাছে নিয়ে আসে হাড় হিম করা কিছু সত্য ঘটনা ও সঙ্গে থাকে আমাদের নিজেদের লেখা কিছু ছোট গল্প। তাই আজ শুক্রবারের এই সুন্দর সন্ধ্যায় আমি আবারও চলে এসেছি আমার নিজের লেখা একটা মর্মস্পর্শী ছোট গল্প নিয়ে। তবে হ্যাঁ, গল্পটি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে গল্পে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না যেন। বন্ধুরা, অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় এবং সেটা বহু বছর কেটে যায়, কয়েকটা যুগ পেরিয়ে যায়, আবার অনেক সময় হয়তো কয়েকটা দশকও পেরিয়ে যায়, কিন্তু সেই ঘটনার সঙ্গে জড়িত মানুষগুলো চেষ্টা করেও সেই স্মৃতিটাকে ভুলতে পারে না। আজকের গল্পে এইরকমই এক মর্মান্তিক ঘটনা জানতে পারবেন, যেটা ঘটেছিল পঞ্চাশের দশকে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পটা শুরু করা যাক। শ্যামবাজারের ফুটপাতবাসী সত্যকমল ফৌজদার, তার স্ত্রী রেবা দীর্ঘদিন ধরেই নিঃসন্তান ছিলেন। অনেক হাসপাতাল, অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কিছুতেই কনসিভ করতে পারছিলেন না। ফুটপাতে একটা প্লাস্টিক টানিয়ে থাকলেও ঠাকুরের আশীর্বাদে পয়সা কড়ির কোনো অভাব তাদের ছিল না। কারণ সত্যকমল ওরফে আমাদের সকলের প্রিয় সত্যদা সারা দিন ভ্যান চালাতো আর সকলের সাথে ভালো সম্পর্ক থাকার সুবাদে তার কাজের কোনো অভাব ছিল না। আর সত্যি কথা বলতে গেলে খাটনি বা পরিশ্রমকে সে কখনো ভয় পেত না। যে যাই কাজ বলুক না কেন আগে জেনে নিত কত দেবে, ব্যাস কাজে লেগে যেত। কাজ সেরে হাত পা ধুয়ে টাকা নিয়ে আবার পরের কাজের জন্য রওনা হতো। কখনো কোথাও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এক লরি ইট এসছে, ব্যাস ভ্যানটাকে সাইডে দাঁড় করিয়ে শুরু হয়ে গেল গাড়ি খালি করার কাজ। কেউ হয়তো ভাড়া বাড়ি চেঞ্জ করবে, সঙ্গে সঙ্গে সত্যদাকে খোঁজ এবং যথারীতি বাড়ির সমস্ত মালপত্র দুই টিপে কখনো বা তিন টিপে সমস্ত কমপ্লিট করে দিল। তাই পঞ্চাশের দশক থেকেও সত্যদার পরিবারে টাকা পয়সার কোনো অভাব ছিল না। সাধারণত ওই সময় মানুষের জীবিকা ছিল চাষাবাদ বা পশুপালন। এছাড়াও কিছু মানুষ বড় বড় কিছু মুদির দোকানে বা অন্য ব্যবসায়ীদের দোকানে কাজ করত, কিন্তু সত্যদা সে বরাবরই বিন্দাস থাকত। আর অপরদিকে তার স্ত্রী রেবা, তিনি বাবুর বাড়িতে বাসার কাজ করতেন। তার মোটামুটি চার পাঁচটা বাড়ি ধরা ছিল। সেই বাড়িগুলোতে রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা ইত্যাদি নানা রকম কাজকর্ম তিনি করতেন।
সেখান থেকে ইনকাম যেমন হতো, তার সঙ্গে সঙ্গে আরও একটা বাড়তি পাওনা ছিল, আর সেটা হলো প্রায় প্রতিদিনই কোনো না কোনো বাড়ি থেকে কিছু না কিছু খাবার বেঁচে যেত, আর সেগুলো রেবা বাড়িতে নিয়ে যেত এবং সত্যদা ও রেবা দুজন মিলে সেগুলো মজা করে খেত। বন্ধুরা, আপনাদের এবার হয়তো মনে হচ্ছে সব কিছু তো ঠিকঠাকই চলছে। হ্যাঁ, আপাত দৃষ্টিতে দেখতে গেলে সেটাই মনে হবে, কিন্তু এই পরিবারটার দুটো মানুষের মনের যে জ্বালা যন্ত্রণা, সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। সত্যি কথা বলতে গেলে ওই ওপেন ফুটপাতে রাস্তার ওপর প্লাস্টিক টানিয়ে দিনের পর দিন কাটানো, এই যে কি কষ্টের, সেটা একমাত্র যে বা যারা ভুক্তভোগী তারাই জানে। আবার তার মধ্যে সিজন চেঞ্জে যখন প্রখর রোদের তাপে গরমে ভেপসে যাওয়া, যেখানে আমরা এক মুহূর্ত ফ্যান ছাড়া চলতে পারি না। আপনারা জানেন সত্য আর রেবার ওই প্লাস্টিক টানানো ঘরে কৃত্রিমভাবে ফ্যানের হাওয়ার আরাম ছিল? <laughs> সেটা কি জানেন? যখন ওরা বিছানাতে শুতে যেত, বিছানার ওপর একটু জল ছিটিয়ে নিত আর একটা গামছা হালকা ভিজিয়ে নিয়ে গায়ের ওপর চাদরের মতো টানিয়ে দিত। আর সারা দিনের অক্লান্ত পরিশ্রমে দুজনেই অকাতরে ঘুমিয়ে পড়ত, কারণ তারা মেনেই নিয়েছিল মাথার উপরের বিরাট বড় আকাশ যেন মাথার উপরে বিরাট বড় ছাদের মতো, আর নিচের বিস্তর এই সমতল ভূমি তাদের কাছে পাকা সেগুন কাঠের তৈরি বিস্তর এক নরম বিছানা। আর বর্ষার সময় যেন মনে হতো শ্যামবাজারের ওই রাস্তার ফুটপাতের কালো প্লাস্টিকের তলাতে যেন গোটা নরকটাই উঠে এসেছে। মাত্র আধ ঘন্টার মুষলধারার বৃষ্টিতে কোথাকার ফলপট্টির মাছের বাজারের যত পচা নোংরা জল মাত্র এক ফুটের ব্যবধানে নদীর স্রোতের মতো বয়ে যাচ্ছে। আর রইল বৃষ্টির কথা, বাইরে যদি মুষলধারায় বৃষ্টি হয় তাহলে ঘরের ভেতরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর শীতের সময়তেও যত কিছুই গায়ে চাপা দিক না কেন, শীত যেন কম্বলের তলা দিয়ে সারা গায়ে সূচ ফোটাতে থাকে। শেষমেশ দুজন দুজনকে জড়িয়ে ধরে শরীরের গরমটা একে অপরের সঙ্গে ভাগ করে নেওয়া, এইভাবেই রাত্রিটা কাটাতে হতো। আসলে আমরা যারা ঘরে থাকি বা কঠিন পরিশ্রম করি তারা ভাবি কতক্ষণে কাজ সেরে বাড়ি যাব, গরম গরম দুটো ভাত খেয়ে বিছানায় গিয়ে আরাম করে শুয়ে পড়ব। কিন্তু না, আমাদেরই আশেপাশের কিছু মানুষ আছে যারা সত্যিই সারা দিন যেমন তেমন, বাট রাতটা তাদের খুব কষ্টের হয়। যাই হোক, এইভাবেই সত্য ও রেবার দিনগুলো কাটতে থাকে। কিন্তু এভাবেই দেখতে দেখতে পাঁচটা বছর পার হয়ে যায়। এবার ধীরে ধীরে নিজেদের মধ্যে শুরু হয় অশান্তি। কারণ কারণ একটাই, তাদের কোনো সন্তান হচ্ছিল না। ধীরে ধীরে ওদের জীবনটা একঘেয়েমিতে ভরে যায়। সারাক্ষণ দুজনের মধ্যে যেভাবে সেভাবে কেটে গেল, সন্ধ্যের পর বাড়িতে এসেই দুজনের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকত। এবং এরপরেই শুরু হলো সত্যর সন্ধেবেলা গলায় ঢালার পালা। প্রতিদিন এইভাবে মদ্যপানের ফলে যেমন হতো নিজেদের মধ্যে ঝামেলা, আর তার সঙ্গে সত্যর শরীরটাও ধীরে ধীরে ভেঙে পড়তে লাগলো। এমতো অবস্থায় রেবা অনেকভাবে চেষ্টা করতে থাকে যে কোনোভাবে স্বামীর মদ খাওয়াটা ছাড়ানো। এর মধ্যেই একদিন শীতের রাত, রাত তখন নটার কাছাকাছি, বুঝতেই পারছেন বন্ধুরা, উনিশশো পঞ্চাশ সালের শীতের রাত, তা আবার রাত নটা, মানে জনমানব শূন্য রাস্তাঘাট। সত্য ও রেবা দুজনেই শুয়ে পড়েছে। হঠাৎ করেই একটা সাদা রঙের মারুতি অমনি গাড়ি এসে দাঁড়ালো ঠিক ওদের ফুটপাতের অপোজিট সাইডে। দুজনেরই কাঁচা ঘুম ভেঙে গেল এবং বেশ ভয়ে ভয়ে রেবা সত্যকে দেখার জন্য বলে, কিন্তু সত্য বলে ওঠে, আমরা থাকি রাস্তার ফুটপাতে, তোমার জন্য কি লোকজনও রাস্তা দিয়ে যেতে পারবে না? চুপ করে ঘুমাও। এরই মধ্যে সে গাড়ির দরজা খুলে বুট পরে কেউ যেন গাড়ি থেকে নামল এবং ভারী ভারী বুটের শব্দ করে ওদের দিকেই এগিয়ে আসতে থাকে। এবার রেবা কৌতূহল আর চেপে রাখতে না পেরে পর্দার আড়াল থেকে দেখার চেষ্টা করে। ঠিক তখনই একটা ভারী গলার আওয়াজ ভেসে আসে।
ভেতরে কেউ আছেন? একটু বাইরে আসবেন দয়া করে। আমরা এনজিও থেকে সার্ভে করতে এসেছি। ভয়ের কোনো ব্যাপার নেই, বাইরে আসুন।
এবার সত্য বাইরে বেরিয়ে আসে এবং সত্য রেবাকে খাবার, মাটির একটি কলস এবং কিছু জলের ব্যবস্থা ও সাথে কম্বল ও কিছু ক্যাশ টাকা দিয়ে যান এনজিও থেকে। কিছুক্ষণ কথাবার্তা বলে ওনারা চলে যান। কিন্তু পরের দিন সকালে ওদের জীবনে ঘটে যায় এক নতুন আশার আলো। সেদিন সকাল সকাল হন্তদন্ত হয়ে রেবা বাবুর বাড়িতে কাজের জন্য যাচ্ছিল। ঠিক সেই সময় একজন হিজড়া হঠাৎ করেই রেবার সামনে এসে বলে ওঠে,
এই দে তো মা, বউনিটা কর, তোর যা মন চাই দে, তোর মনের ইচ্ছা পূরণ হবে।
সত্যি গো মাসি, হবে? আমার ইচ্ছা পূরণ হবে? এই নাও, এটা আমি খুশি হয়ে দিলাম।
এ বাবা, এত টাকা! তোর কি মনের ইচ্ছা বল।
জানো তো মাসি, বিয়ের পর ছ ছটা বছর কেটে গেল, এখনও একটা সন্তানের মুখ দেখতে পারলাম না। জানি না কেন। কত ডাক্তার, কত বদ্যি, কত কিছুই না করলাম, কিন্তু কোনো ফল পাইনি। তুমি একটু আশীর্বাদ করো না, শুনেছি তোমাদের আশীর্বাদে অনেক শক্তি থাকে, যদি একটা সন্তানের মুখ দেখতে পাই।
এরপর উনি একজন সিদ্ধ পুরুষের সন্ধান দিলেন এবং তার সঙ্গে এটাও বলেন যে ওনার কাছে গেলে তোর সন্তান হবেই হবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবি, ওই সন্তানকে ভীষণ চোখে চোখে রাখতে হবে, জল থেকে আগুন থেকে সাবধানে রাখতে হবে এবং কখনো দূরছাই করা চলবে না, তাহলে কিন্তু রাখতে পারবি না। রেবা তাতেই রাজি হয়ে যায়। অবশেষে ঠিকানা নিয়ে সেই সিদ্ধ পুরুষের কাছে যাওয়া এবং কিছু কড়া নিয়মকানুন পালনের পর অবশেষে সত্য ও রেবার কোল আলো করে কলকাতার এক লিডিং হসপিটালে জন্ম হলো এক ফুটফুটে কন্যা সন্তানের।
আদর করে নাম রাখা হলো পূর্ণিমা। ব্যাস, শুরু হয়ে গেল ওদের জীবনের আমূল পরিবর্তন। সত্য প্রায় সন্ধ্যের পর বাড়ি চলে আসতো, কিন্তু এখন আর মদ খেয়ে আসতো না, বরং ঘরে এসেই মেয়ের সাথে খেলা করতো, মেয়েকে আদর করতো। আর অপরদিকে রেবার কাজের বাড়ি এখন অনেক কমিয়ে দিয়েছে, মাত্র দুটো বাড়িতে কাজ করে, তাও মেয়েকে সঙ্গে করে নিয়ে গিয়ে। এভাবেই দিন কাটতে থাকে ওদের। কিন্তু নিয়তি যে অন্য কিছুই লিখে রেখেছিল ওদের জন্য। এর ঠিক পাঁচ বছর পর রেবা একদিন কাজের বাড়ি থেকে কিছু ভালো ভালো খাবার নিয়ে খুব আনন্দ করতে করতে বাড়িতে আসে এবং সেদিন সন্ধ্যের পর তিনজনে মিলে খাবার খেতে বসে। কিন্তু সেদিন অনেক দিন পর সত্য আবার ড্রিঙ্ক করে বাড়ি ফেরে। তাই খেতে বসেই রেবা ও সত্যর মধ্যে তুমুল ঝগড়াঝাটি শুরু হয়। রেবার শুধু একটাই কথা,
আজ তুমি আবার কেন মদ গিলে এসেছো? এখন আবার তোমার কিসের দুঃখ? মেয়েটা বড় হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছ না? কত কিছুই আলোচনা করলাম, তারপর তারপর এই অবস্থা। তোমার মদ গেলার সময় খুব টাকা থাকে না, আর বন্ধুরও কোনো অভাব হয় না।
এই এত কথা বলছিস কেন রে? হ্যাঁ, মদটা কি তোর বাপের পয়সা খেয়েছি? আমার পয়সায় আমি খেয়েছি। যত ভালোভাবে থাকবো তত পেয়েই বসছে। যা, খাবো না তোর খাবার, তোর আনা খাবার খাবো না, যা।
এই বলে সত্য নিজের ভাতের থালাটা উল্টে দিয়ে উঠে যায় আর বাইরে বেরিয়ে দাঁড় করিয়ে রাখা নিজের ভ্যান রিক্সাটার ওপর গিয়ে শুয়ে পড়ে। আর রেবা কাঁদতে কাঁদতে নিজের থালার খাবারটা শেষবারের মতন খেয়ে নেয় ও সঙ্গে সঙ্গে পূর্ণিমাকেও শেষবারের মতন খাবার খাইয়ে দেয়। শ্রোতা বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন কেন আমি শেষবারের মতন বললাম। ওই যে বললাম, নিয়তি যে কার ভাগ্যে কখন কি লিখে রেখেছে কেই বা তা বলতে পারে। অ্যাকচুয়ালি সেদিনকার সেই অভিশপ্ত রাতে যেই খাবারটা ওরা খেতে বসেছিল সেটার মধ্যে পয়জন হয়ে গেছিল এবং ফুড পয়জনের জন্য খাবার খাওয়ার তিন ঘন্টার মধ্যেই ভয়ঙ্কর পেটে ব্যথা, পায়খানা ও সঙ্গে বমি চালু হয়। কিন্তু সেই রাতে সত্য ওদের পাশে না থাকার জন্য ও কিছুই টের পায়নি। সেদিন সত্য ড্রিঙ্ক করে ওর ভ্যান রিক্সাটার ওপর ঘুমিয়ে পড়েছিল। তারপর যখন সকালে সত্যর ঘুম ভাঙে এবং ঘরে যায় ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তড়িঘড়ি রেবা ও মেয়ে পূর্ণিমাকে নিয়ে কাছাকাছির হসপিটালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। হসপিটালের ডাক্তার হাতের নাড়ি ও চোখ দেখে সত্যকে জানিয়ে দিল বডি এখন ছাড়া যাবে না।
পুলিশ কেস হবে এবং পোস্টমর্টম করতে হবে। সত্যি কথা বলতে গেলে খবরটা শোনার পর সত্যর পায়ের তলার মাটি যেন সরে যেতে থাকে, ভীষণভাবে কান্নায় ভেঙে পড়তে থাকে, বারবার নিজেকে দোষারোপ করতে থাকে। ইস, যদি আমি ড্রিঙ্ক না করতাম, যদি আমি চুপ করে থাকতাম, যদি ঝগড়া না করতাম, তাহলে তো আমি আর বাইরে গিয়ে শুতাম না। যদি আমিও ওদের সঙ্গেই খাবার খেতাম, আমিও চলে যেতাম ওদের সঙ্গে, বা আমার থালাটা ফেলার সঙ্গে সঙ্গে ওদের থালাটাও যদি ফেলে দিতাম। হে ভগবান, এ আমার কি হলো? এ জগতে ওরা ছাড়া তো আমার কেউ নেই। শ্রোতা বন্ধুরা, এরপর শুরু হলো সত্যর জীবনের আর এক নতুন অধ্যায়। প্রতিদিন সত্য কাজে বেরোতো, কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত ও ড্রিঙ্ক করে থাকতো এবং রাতে বাড়িতে এসে একসঙ্গে সবাই মিলে খাবার খেত, গল্প করত, জোরে হাসাহাসি করত, ঝগড়া করত, আবার কখনো কখনো রাগ করে খাবার না খেয়ে ভ্যান রিক্সার ওপর গিয়ে শুয়ে পড়ত। দিনের পর দিন এই রকম চলতে থাকে। এরপর পাড়ার কিছু মানুষ ব্যাপারটাকে খেয়াল করে এবং সত্যকে জিজ্ঞেস করে।
আচ্ছা সত্য, তুই তো ঘরে একা থাকিস, তো রাতে কার সাথে কথা বলিস, কার সাথে তো হাসাহাসি করিস? হ্যাঁ?
<laughs> কে বলেছে আমি একা থাকি? চোখে কি নেওয়া হয়েছে? মেয়ের পাঁচ বছর বয়স হয়ে গেল, স্কুলে ভর্তি করবো এবার।
এরপর একদিন পাড়ার কিছু মানুষ রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে সত্যর ঘরের কাছে আসে এবং লুকিয়ে লুকিয়ে ওদের কথাবার্তাগুলো শোনার চেষ্টা করে। ওরা পরিষ্কার শুনতে পায় দু তিনজন মিলে ফিসফিস করে ঘরের মধ্যে কথা বলছে। এরপর ওরা আর কৌতূহল ধরে রাখতে না পেরে ঘরের পর্দার কাছে এসে চুপি চুপি উঁকি মেরে দেখার চেষ্টা করে। কিন্তু এরপর ওরা যেটা দেখে সেটা দেখার জন্য ওরা কিন্তু মোটেও প্রস্তুত ছিল না। ওরা দেখে সত্য অনেকগুলো খাবারের প্যাকেট নিয়ে এসে থালায় খাবারগুলো বেড়ে দিচ্ছে, আর অনেকগুলো ছায়া মূর্তি নিমেষের মধ্যেই সেই খাবারগুলো গপ গপ করে খেয়ে নিচ্ছে। এটা দেখার পর ওরা কোনো রকমে ওখান থেকে বেরিয়ে আসে। কিন্তু পরের দিন সকালে সত্যকে ওই ফুটপাতের ঘরের মধ্যেই মৃত অবস্থায় পাওয়া যায় এবং ও সারা মুখে খাবার লেগেছিল, সারা ঘরে খাবার ছড়ানো ছিটানো অবস্থায় ছিল। পোস্টমর্টম রিপোর্টে ধরা পড়ে শ্বাসনালীতে অক্সিজেন ফ্লো না থাকার কারণে শ্বাসরোধ অবস্থায় মৃত্যু হয় পরিবারের একমাত্র জীবিত সদস্য সত্যকমল ফৌজদারের।
কিন্তু শ্রোতা বন্ধুরা, সেই ঘটনার পর থেকে আজ এত বছর পর হিসাব করে দেখতে গেলে প্রায় চুয়াত্তর বছর পরেও সেই শ্যামবাজার আছে, সেই হসপিটালও আছে, সেই ফুটপাতও আছে, নেই শুধু সেই কালো প্লাস্টিক টাঙানো ঘরটা। কিন্তু আজও কিছু পুরানো মানুষের স্মৃতিতে সত্য ও রেপা শ্যামবাজারের সেই ফুটপাতে আজও বসবাস করে। তো বন্ধুরা, আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায় একটা নতুন সত্য ঘটনা অথবা গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রহস্যধারা পরিবারের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।